মিডল ইস্টে দ্রুত গতিতে বদলাচ্ছে সমস্ত সমীকরণ। আজকে হঠাৎ করে ইরানের প্রেসিডেন্টকে ফোন করলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেই কথোপকথনের পর নরেন্দ্র মোদী একটি টুইটও করেন। পরিষ্কার বোঝা যাচ্ছে এই পুরো ডিপ্লোম্যাটিক যুদ্ধে ভারতবর্ষ কিন্তু ঢুকে গেল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টুইটে যে কথাগুলো লেখেন, আমার দৃঢ় বিশ্বাস এই মুহূর্তে আন্তর্জাতিক স্তরে সমস্ত রাষ্ট্র হয়তো চাইছে এই যুদ্ধ অবিলম্বে থেমে যাক, কারণ কোনো না কোনোভাবে হরমুজ প্রণালী যদি বন্ধ করে দেয় ইরান, তখন কিন্তু আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্য এক নিমেষে ধাক্কা খাবে এবং আন্তর্জাতিক অর্থনৈতিক যে কাঠামো তা কিন্তু ব্যাহত হবে। এই মুহূর্তে যুদ্ধ যদি বন্ধ না হয়, ইরান যদি আমেরিকার উপর এই রকম প্রতিহিংসা পরায়ণ রাজনীতি করতে গিয়ে যুদ্ধটাকে আরো বাড়িয়ে দিতে শুরু করে, তখন কিন্তু সমস্ত দেশই কোনো না কোনোভাবে এফেক্টেড হবে। সবকিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। সব থেকে ইন্টারেস্টিং বিষয় হলো নরেন্দ্র মোদীর ফোন কল আসলে এই পুরো সমীকরণটা ঠিক কিভাবে বদলে দিতে পারে সেই বিশ্লেষণও আজকের এই ভিডিওতে আপনাদের সামনে আমি করব। দেখতে থাকুন the independent network. চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলের পাশাপাশি নেটওয়ার্কেও আমি রেগুলার ওয়াইজে ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। যদি মনে হয় ভালো লাগবে বা ভালো লাগছে আপনাদের ভিডিও, একটু সাবস্ক্রাইব করে দেবেন।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
ইরানের প্রেসিডেন্টের সঙ্গে ফোনের কথোপকথনের পর একটি টুইট করেন নরেন্দ্র মোদী। সেখানে তিনি লেখেন, বর্তমান পরিস্থিতি নিয়ে আমাদের মধ্যে সবিস্তার কথা হয়েছে। সাম্প্রতিক উত্তেজনা বৃদ্ধি নিয়ে গভীর উদ্বেগের কথা জানিয়েছি। আরও একবার আলোচনা এবং কূটনীতির মাধ্যমে উত্তেজনা প্রশমনের বার্তা দেওয়া হয়েছে। আমি চাই আঞ্চলিক শান্তি, নিরাপত্তা ও সুস্থিতি দ্রুত গতিতে ফিরে আসুক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই ধরনের টুইট অন্তত এটা বোঝা যায় ভারতবর্ষ যুদ্ধের পক্ষে নয়। ইরানের এই মুহূর্তে অবস্থানটা বুঝুন। ইরান রাষ্ট্রসংঘে সরাসরি বলেছে right to self defence act এই মুহূর্তে ইরান ইমপ্লিমেন্ট করতে চায়। অর্থাৎ আমেরিকা যেভাবে ইরানের তিনটে নিউক্লিয়ার সাইটকে সম্পূর্ণভাবে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে, এরপর আত্মরক্ষার অধিকার ইরানের আছে। আর এই আত্মরক্ষা অধিকারের আইন এই মুহূর্তে রাষ্ট্রসংঘে তারা বলেছে তারা ইমপ্লিমেন্ট করতে চায় এবং এরপরে যদি আমেরিকার এয়ারবেসের উপর ইরান আঘাত করে তাহলে আন্তর্জাতিক স্তর যেন কোনোভাবে কোনো কিছু না বলে। পরিস্থিতিটা গভীরে একটা বিশ্বযুদ্ধের ছায়াযুদ্ধ যদি আপনারা বলেন, সেই জায়গায় কেন নিয়ে যাচ্ছে বলুন তো? কারণ এই মুহূর্তে ইরান প্রতিশোধ নেওয়ার জন্য কি করবে? আমেরিকাতে তো সরাসরি তারা মিসাইল স্ট্রাইক করতে পারবে না, এই মুহূর্তে পসিবল নয়, দূরত্বের কারণে হোক বিভিন্ন কারণে হোক। তারা মিডিল ইস্টে যেরকম ভাবে আমেরিকার এয়ারবেসগুলো আছে, যেগুলো দিনের পর দিন কন্ট্রোল করেছে মিডিল ইস্টের বিভিন্ন দেশ, সেই এয়ারবেসগুলোকে টার্গেট করবে। কিছুদিন আগে একটি খবর আমি প্রকাশ করেছিলাম, বিভিন্ন জায়গায় বেরিয়েছিল, আপনাদের তো মনে আছে, কাতারের এয়ারবেস থেকে আমেরিকা কিন্তু যুদ্ধ বিমানকে আমেরিকাতে ফিরিয়ে নিচ্ছে। অর্থাৎ এই পরিস্থিতি যে হতে পারে তা কিন্তু আমেরিকান এবং ডোনাল্ড ট্রাম্পও জানেন। ফলে তিনি মিডিল ইস্টের একাধিক এয়ারবেস কিন্তু অলরেডি খালি করতে শুরু করে দিয়েছিলেন। অনেকে বলছিলেন আমেরিকা কিন্তু ভয়ে পালিয়ে যাচ্ছে মিডিল ইস্ট থেকে, আসলে সেটা নয়, তাদের কিন্তু স্ট্র্যাটেজিক ডিপ্লোম্যাসির পার্ট এটা যে মিডিল ইস্টের এয়ারবেস এয়ারবেসগুলো খালি করো, কারণ আমরা ইরানের উপর এই ধরনের জিনিসপত্র করবো এবং ইরান পাল্টা আমাদের এয়ারবেসগুলোই টার্গেট করবে, কারণ এই মুহূর্তে ইরানের কাছে আমাদের কাছে পৌঁছানো খুব একটা সহজ কাজ নয়, অথচ পৌঁছাতে হবে। এবার যদি এয়ারবেসগুলোর উপর ইরান টার্গেট করে তখন কি হতে পারে? তখন ন্যাটো কান্ট্রিগুলো অ্যাক্টিভেট হয়ে যাবে। ন্যাটোর যে রুল, অর্থাৎ আমেরিকাকে কেন্দ্র করে ন্যাটো কান্ট্রির যে রেজলিউশন, সেখানে পরিষ্কারভাবে আর্টিকেল ফাইভে বলা হয়েছে যদি ন্যাটো কান্ট্রির উপর আক্রমণ করা হয় তাহলে বাকি সমস্ত রাষ্ট্র একযোগে বিপরীত প্রতিপক্ষকে কিন্তু আক্রমণ করবে। অর্থাৎ এই পুরো সিনারিওতে ঢুকে যাবে ফ্রান্স, এই পুরো সিনারিওতে ঢুকে যাবে ইউকে, ব্রিটেন, জার্মানি। ফলে সমস্ত বিষয়টি একটা বিশ্বযুদ্ধের মতো কিন্তু আকার ধারণ করবে যদি ইরানের উপরে ইউকে, ফ্রান্স, আমেরিকা, ইসরায়েল সকলে ঝাঁপিয়ে পড়ে। ভারত কি এটা এফোর্ড করতে পারবে? প্রশ্ন কিন্তু থেকেই যায়, কারণ ভারতের বর্তমান যে প্রতিপত্তি বা প্রভাব আন্তর্জাতিক স্তরে, তা কিন্তু ইউরোপীয় ইউনিয়নের একাধিক দেশের উপরও কিন্তু ডিপেন্ড করে আছে। পাশাপাশি মিডিল ইস্টে যদি আপনাকে ডমিনেট করতে হয় তাহলে ইরানও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মিডিয়াম, কারণ ইরানে অলরেডি ভারতবর্ষ চাবাহার পোর্টে ইনভেস্ট করেছে। এই চাবাহার পোর্ট এমন একটা জায়গায় অবস্থিত যেটি ভারতবর্ষকে ডিপ্লোম্যাটিক স্তরে অনেকটা এগিয়ে দেয়, কারণ ভারতবর্ষের সঙ্গে সেন্ট্রাল এশিয়ার যোগাযোগ রক্ষা করে এই চাবাহার পোর্ট পাকিস্তানকে বাইপাস করে। এটাই হলো ইম্পর্টেন্ট বিষয়। আপনাকে পাকিস্তানের উপর ডিপেন্ডেন্ট করে আর থাকতে হবে না, আপনি সরাসরি আফগানিস্তানে কানেক্ট করতে পারবেন, আফগানিস্তানের সরাসরি থেকে ইরান। অর্থাৎ পাকিস্তানকে পাশ কাটিয়ে চাবাহার পোর্টের এই রাস্তা ভারতের কাছে কিন্তু সেন্ট্রাল এশিয়ার একটা দরজা খুলে দিচ্ছে, মিডল ইস্টের একটা দরজা খুলে দিচ্ছে। পাশাপাশি ইসরায়েলের অবস্থানে ফিরুন। ইসরায়েলে ভারতবর্ষ অত্যন্ত গুরুত্বপূর্ণ আইম্যাক করিডর করছে। এই মুহূর্তে এই ইসরায়েলের করিডর হওয়াটা ইম্পর্টেন্ট, কারণ ইসরায়েলকে কেন্দ্র করে ভারতবর্ষের সামনে আবার ইউরোপের দরজাটা খুলে যাচ্ছে। অর্থাৎ ইরান এবং ইসরায়েল দুটো দেশই কিন্তু ইন টার্মস অফ ট্রেড এটা কিন্তু ভারতের কাছে অত্যন্ত উল্লেখযোগ্য পার্টনার। আপনাকে আবেগ দিয়ে ভাবলে হবে না, আপনাকে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে পুরো বিষয়টাকে দেখতে হবে। অর্থাৎ ব্যবসা বাণিজ্যে ভারতবর্ষ যেরকম ভাবে আন্তর্জাতিক স্তরে ডমিনেট করতে মানে ডমিনেট করতে চাইছে, সেই ডমিনেশন যদি বজায় থাকতে হয় বা তাহলে কিন্তু ইসরায়েল এবং ইরান দুটো রাষ্ট্রের সঙ্গেই ভারতবর্ষের সম্পর্ক ভালো রাখতে হবে, কারণ দুই রাষ্ট্রের উপর ভারতবর্ষ বিপুল পরিমাণে বিনিয়োগ অলরেডি করে দিয়েছে। পাশাপাশি এই মুহূর্তে আপনারা যদি ডিফেন্স ওরিয়েন্টেড চুক্তি দেখেন, তাহলে ইসরায়েলের সঙ্গে ভারতের একাধিক চুক্তি আছে। এমনকি ইরানের সঙ্গে যদি ভারতবর্ষের চুক্তির এই পরীক্ষা নিরীক্ষা আপনারা তুল্যমূল্য বিচার করেন, তাহলে দেখবেন ইরান থেকে ভারতবর্ষ কিন্তু সব থেকে সাম্প্রতিক সময় সব থেকে বেশি তেল কিনেছে। অর্থাৎ ইরান ও ভারতের কিন্তু ব্যবসায়িক একটা পার্টনার। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের কি করা উচিত? ব্যালেন্স ডিপ্লোমেসি করা উচিত, যেটা ভারতবর্ষ করছে। অপারেশন সিন্দুরের সময় ইরান কিন্তু পাকিস্তানকে সাপোর্ট করেছিল, এটা বাস্তব। ইরান কিন্তু চেয়েছিল দুই দেশের মধ্যে যুদ্ধ থেমে যাক, এমনকি ইরান এক প্রতিনিধি পাঠিয়েছিল, আপনাদের হয়তো মনে আছে, তিনি হয়তো পাকিস্তানে একবার গেছিলেন, তারপর ভারতবর্ষে এসেছিলেন, কেউ চায়নি তাদের সাহায্য। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাল্টা বিপদের সময় ইরানকে ফোন করে বুঝিয়ে দিলেন, আমরা কিন্তু তোমাদের মতো পাকিস্তানকে সাহায্য করিনি, আমরা কিন্তু প্রচ্ছন্নভাবে পাকিস্তানকে মদত করিনি, আমরা তোমাদের অবস্থায় সমব্যথী, এবং যদি এই যুদ্ধ বন্ধ করতে চাও তাহলে ইমিডিয়েটলি আলাপ আলোচনা করো, নিউক্লিয়ার ফেসিলিটি নিয়ে আলাপ আলোচনা করা দরকার, নিউক্লিয়ার টক্স হওয়া দরকার, যেটা তোমরা এখন করতে চাইছো না আমেরিকার সঙ্গে। এই হলো ডিপ্লোম্যাসি, এই হলো ডিপ্লোম্যাটিক অবস্থান ভারতের, যেখানে ভারতবর্ষ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গায় কিন্তু পড়ে আছে। এই মুহূর্তে যুদ্ধ বন্ধ করতে পারে বিশ্বের চারটি দেশ, তার মধ্যে উল্লেখযোগ্য হলো ভারত, দ্বিতীয় ওমান, তৃতীয় হলো তুরস্ক, এবং এরকম আরো দু তিনটে দেশ আছে যে দেশগুলো এখন অ্যাগ্রেসিভলি এই যুদ্ধ বন্ধ করতে পারে, কারণ এই চারটে দেশের সঙ্গে ভারতবর্ষের সম্পর্ক অত্যন্ত ভালো। কিন্তু এই মুহূর্তে তুরস্ককে বিশ্বাস করবে কি ইসরায়েল? করবে না। এই মুহূর্তে ওমান কিন্তু ইসরায়েলের খুব ক্লোজ যেতে পারবে না, কারণ ওমানের সাথে ইসরায়েল বিশাল কিছু ব্যবসায়ী সম্পর্কে জড়িয়ে নেই। একমাত্র ভারতবর্ষের অবস্থানটা এই মুহূর্তে এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে যে ভারতবর্ষ এই পুরো সিনটাকে কিন্তু ঘোরাতে পারে, তা নরেন্দ্র মোদীও জানেন। আর জানেন বলেই তিনি আজকে ইরানের প্রেসিডেন্টকে ফোন করেছেন এবং তিনি বোঝানোর চেষ্টা করেছেন যুদ্ধ নয়, পুরো বিষয়টা অবশেষে মিটমাট করার জায়গায় নিয়ে যান, কারণ এই পুরো বিষয়টির উপর আন্তর্জাতিক স্তর ডিপেন্ড করে আছে। কোনোভাবে বিশ্বযুদ্ধ এই মুহূর্তে এফোর্ড করতে পারবে না ভারত শুধু নয়, আন্তর্জাতিক কোনো রাষ্ট্র। কালকে ইরানের পক্ষ থেকে মেসেজ দেওয়া হয়েছিল ভারতকে, তারা সরাসরি বলেছিলেন ইসরায়েল যেভাবে প্রতিহিংসা পরায়ণ রাজনীতি করছে, যেভাবে অ্যাটাক করছে, তার কন্ডেম করুন, তার সমালোচনা করুন। ভারত কিন্তু সেই সমালোচনাও করেনি। অর্থাৎ আন্তর্জাতিক স্তরে ইসরায়েলের বিপক্ষে ভারত যাবে না, যেতে পারে না, কারণ ভারত এবং ইসরায়েল একাধিক ক্ষেত্রে মিলিটারি সাপোর্ট নিজেদের মধ্যে আদান প্রদান করছে। শুধু তাই নয়, পাকিস্তানে যখন অপারেশন সিন্দুর চলেছে তখন ইসরায়েল এমন একটি দেশ যারা প্রকাশ্যে পাকিস্তানের বিরোধিতা করেছে, হামাসের বিরোধিতা করেছে এবং তাদের অ্যাম্বাসাডার দিনের পর দিন পাকিস্তানের সন্ত্রাসবাদের বিপক্ষে কথা বলেছে শুধু ভারতের পাশে দাঁড়িয়ে। ভারত কিন্তু ইসরায়েলকে ছাড়বে না, অথচ ভারতের প্রয়োজন ইরানকে, কারণ ব্যবসায়ী একাধিক সম্পর্ক এই মুহূর্তে ইরানের সঙ্গে ভারতবর্ষের হচ্ছে। এমনকি এই ইরানেই কিন্তু চাবাহার পোর্ট ভারতবর্ষের long term diplomatic strategical investment.
সব মিলিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বোঝাতে চাইলেন, এই মুহূর্তে যুদ্ধ বন্ধ করুন, ভারতবর্ষ দুজনের পাশে আছে, যুদ্ধ করলে হয়তো আপনারা কোনো কিছু অ্যাচিভ করবেন, কিন্তু যুদ্ধ বন্ধ হলে আন্তর্জাতিক স্তরের প্রত্যেকটি রাষ্ট্র আপনাদের থেকেও হয়তো অনেক বেশি কিছু অ্যাচিভ করবে, যা নিঃসন্দেহে ভারতবর্ষের ডিপ্লোম্যাটিক স্ট্র্যাটেজির, ব্যালেন্স ডিপ্লোম্যাসির অন্যতম বড় ধাপ বলে আমার ব্যক্তিগত অভিমত। আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।